গাইস, আপনাদেরকে এখন দেখাবো একটা সিক্রেট জিনিস, যে সিক্রেট জিনিসটা আমি কাউকে দেখাই না। ভাই, কষ্ট করছি, ফলো তো একটা দিতেই পারেন। চারবার হয়ে গেছে ভাই, প্লিজ। এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে ভাই, ফলো লাগবে, ফলো লাগবে, ফলো লাগবে। তাহলে ভাই আপনারা দেখলেনই তো, শীত অবশেষে নেমে গেছে, কিন্তু আমাদের শীত লাগছে না, আমাদের এই গরম লাগছে। তাহলে বুঝে নিন, তাহলে অবশেষে শীত এসে পড়েছে আমাদের কাছে। এতদিন শীতটা বেড়াতে গিয়েছিল তার আত্মীয়র বাড়িতে। এখন হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Sharif Reza and welcome to my another vlog. অনেকদিন পর আমি চলে আসছি বিশ্ব ইজতেমার ময়দানে দেখতে, তাও আবার কুয়াশা। ভাই, এসে দেখি হ্যাঁ সত্যিই শীত নেমে গেছে, কারণ এসে দেখি কুয়াশার কারণে সেই পুরো মাঠটা আর দেখা যাচ্ছে না। তাহলে চলুন আপনাদেরকে দেখাই যে শীত নামলো কি নামলো না, আর কুয়াশা এখন দেখতে কেমন। তো চলুন আপনাদেরকে দেখানো যাক। তাহলে ভাই আপনারা দেখলেনই তো, শীত অবশেষে নেমে গেছে, কিন্তু আমাদের শীত লাগছে না, আমাদের এই গরম লাগছে। এই যে ভিডিও বানাচ্ছি আমি কিন্তু ঘেমে যাচ্ছি, অনেকটা গরম লাগছে, কিন্তু আমি সামনে দেখছি কুয়াশার কারণে পুরো মাঠটা আর ভালো করে দেখা যাচ্ছে না। তাহলে বুঝে নিন, তাহলে অবশেষে শীত এসে পড়েছে আমাদের কাছে। এতদিন শীতটা বেড়াতে গিয়েছিল তার আত্মীয়র বাড়িতে, এখন চলে এসেছে আমাদের কাছে আবার। তো সেই শীতকে সবাই ভালোভাবে কাটান, ভালোভাবে থাকুন। সবাই মনে রাখবেন, শীত হচ্ছে একটা আনন্দ, শীত হচ্ছে একটি মজাদার একটি আবহাওয়া। তো চলুন আমরা একটু হাঁটি আর আপনাদের সাথে গল্প করি। তো গাইস, এখনও যারা ফেসবুক পেজটা ফলো করেন না, ফলো করে দিন, আর যারা ইউটিউবে দেখছেন একটু সাবস্ক্রাইব করে নাই, জলদি সাবস্ক্রাইব করে দিন, কারণ ফেসবুকে অনেক ফলোয়ার কম। যদি ফলোয়ার না বাড়ে আর উৎসাহ আমি না পাই, তাহলে ভিডিও আর বানাতে পারতেছি না। কারণ ভিডিও যদি বানাতে হয়, কারণ কিছু উৎসাহ দরকার। আপনারা যদি আমাকে উৎসাহ না দেন, তাহলে আমি আর ভিডিও বানাতে পসিবল না, আর উৎসাহ পাবো না। তো চলুন আপনাদেরকে আরেকটু দেখাই। মাঠ এখন পুরোটা খালি, মাঠের মধ্যে কোনো খেলোয়াড় কেউ নাই, সবাই অনেকে বিজি জগিং নিয়ে, সবাই ব্যায়াম করছে, নিজের শরীরের জন্য উপকার হবে। আমি একটু সকাল সকাল বেরিয়ে পড়লাম, এখন বাজে মেবি 7টা। আমি বেরিয়ে পড়লাম আপনাদেরকে দেখাতে এই সুন্দর আবহাওয়া এবং দেখাতে আমাকে। তো চলুন আপনাদেরকে দেখানো যাক সেই খালি মাঠটা এবং কিছু মানুষের জগিং। তো সবাই দেখতে থাকুন। তো বলতে বলতে এখানে অনেকেই খেলোয়াড় চলে এসেছে ফুটবল খেলার জন্য। তো সবাই দেখতে থাকুন, এই যে আমাদের ভাইয়েরা এখন চলে এসেছে খেলার জন্য। আপনাদেরকে দেখিয়েছি যে পুরো মাঠ খালি, এখন চলে এসেছে তারা খেলার জন্য। ভাই, রাস্তা দিয়ে হাঁটছি, এতটা ভালো লাগছে তা বলার বাইরে। ভাই, উপরে সূর্য, নিচে কুয়াশা, আর বিশাল বড় এক মাঠ। এখানে দাঁড়িয়ে থাকলে কার কাছে না ভালো লাগবে, আপনারাই বলুন। তো জলদি যারা আশেপাশে থাকুন, চলে আসুন সকাল সকাল এই আবহাওয়া দেখতে, মিস করবে না কেউ আশা করি।
গাইস, আপনাদেরকে এখন দেখাবো একটা সিক্রেট জিনিস, যে সিক্রেট জিনিসটা আমি কাউকে দেখাই না, শুধু আপনাদেরকে দেখিয়েছি, আর আপনারা দেখা মানে পৃথিবীর সবাই দেখা। তো চলুন সেই সিক্রেট জিনিসটা কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেই সিক্রেট জিনিসটা হলো আমার থাকা একটি ছোট্ট ব্যাগ। এই ব্যাগটা আমি কোথায় রেখেছি এখন আমি হারিয়ে ফেলেছি, কারণ সেই ব্যাগে করে আমার জন্য কাপড় চাপড় নিয়ে আসতাম ভিডিওর জন্য। তো চলুন সেই ব্যাগটি খোঁজা যাক, আর সেই ব্যাগটি খুঁজে পেলেই দেখাবো আপনাদেরকে। তো চলুন, ব্যাগটি আমি মনে হয় সামনে রেখেছি, নিয়ে আসি। চলুন, উপরে অনেক দূর থেকে দেখা গেছে, সেই ব্যাগটি আপনাদেরকে দেখাই, সেই ব্যাগের ভিতরে কী কী আছে। সবাই দেখতে মিস করবেন না, কিন্তু ভিডিওটা দেখতে থাকুন। আমি কিন্তু চলেই আসছি প্রায়। এই যে আমার ব্যাগ, এটা হচ্ছে আমার একটা ব্যাগ। সেই ব্যাগের মধ্যে আমি নিয়েছি আমার কাপড় চাপড়, যেটাকে আমরা সবসময় বলি কাপড় চাপড়। তো কাপড় আর কি কি এনেছি, পাঞ্জাবিটা এনেছি, আরেকটা পাঞ্জাবির ভিতর আছে, আর আমার ব্লগ স্ট্যান্ড, আর কিছুই না। তো গাইস, কেমন লেগেছে কমেন্টে বলে দিবেন কিন্তু, আর আমার আইডিয়াটা কেমন এটাও কমেন্টে বলে দিবেন। ভাই কষ্ট করছি, ফলো তো একটা দিতেই পারেন, চারবার হয়ে গেছে ভাই, প্লিজ। এই ভিডিওটা উদ্দেশ্য হচ্ছে ভাই ফলো লাগবে, ফলো লাগবে, ফলো বলতে চাই না। তো চলুন আমরা সামনে যাই, এখানে তারা খেলবে এখন, আর নয়েজের জন্য ভিডিও বানানো কোয়াইট ইম্পসিবল। তো চলুন আমরা এখন সামনে যাই আর আপনাদেরকে দেখাই পুরো খালি মাঠটা। খালি মাঠ তো অবশ্যই আপনাদেরকে দেখিয়েছি, তাহলে আর দেখানো দরকার নাই। তো চলুন সামনে যাই, এখন এই ভিডিওটা একটু পরে শেষ করে দিব। তো চলুন আজকের এই ভিডিওটা এখানেই ছিল, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আপনার মতামতটা কমেন্টে দিতে ভুলবেন না। যারা এখনো ফেসবুক পেজটা ফলো করে নাই ফলো করে দিন, আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই জলদি সাবস্ক্রাইব করে দিন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, দেখা হবে নতুন কোনো প্লেসে, দেখা হবে কোনো অন্য কোনো নতুন কারোর সাথে। তো সবাই দেখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।